এই মরুভূমির মাঝখানে রদরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন সাইয়েদনা ইব্রাহিম বলেন না আমার পরিচয় দিব না ঘরেও আসব না মেয়েটা এটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবহানাল্লাহ কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সাইয়েদনা ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহা বেশ কম আসছে না আছে সাইয়েদ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরাঈ আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টায় সাইয়েদ ইব্রাহিম ওনার ছেলে اسماعیلকে দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সাইয়েদ ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে না ইসমাইলের বিবি না ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বলল গলার মধ্যে কোনো মায়া নাই মোহব্বত নাই জিজ্ঞেস করলো সৈয়দানা ইব্রাহিম মা কেমন আছো হালু হালুকিয়া উম্মি মেয়েটাকে বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেডা সাইয়েদনা ইব্রাহিম বলে আমি কে চিনবা না ইদা যা জাউজুক মিনাল গাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আই গায়র আতাবাতা বাবিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুর একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সাইয়েদনা ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনারে সালাম বলছে ওয়া আলাইকুমুস সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইয়েদনা ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুড়াল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক কিনা সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স কি তোরা তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া ফেলেন না দিয়েন না মুজিবত আপনার বাবাও বাবা সাইদনে ইসমাইলের বাবা ইব্রাহিমও বাবা ঠিক কি না ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাক দিয়ে দিয়েন না খবরদার বাবারাও বুঝাইবেন বউরাও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন দুই নেত্রী সংলাপ করে না তো আমরা সংলাপ করব ঠিক না ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব দিবেন দিবেন হ্যাঁ বাবারও বুঝাবেন বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম এটা মেইনটেইন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লাইয়া ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিনা দিবেন কসমেটিক্স এর বক্স কিন্না দিবেন এজন্য বললো ফাইদু হুন্না ব্যাপার চললে ওয়াজ করবেন নসিহত করবেন এইজন্য বউয়ের সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইদু হুন্না ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ওয়াহজুরু হুন্না ফিল মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আর এক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বোঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন অদ্রিবুহুন্না এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না সারি কিন দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর অদ্রিবুহু শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিশ্বনবি কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কিটা এই অদ্রিবুহু উন্নার শাব্দিক অর্থ হলো পিটাও কিন্তু পারিভাষিক অর্থ হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসিররা এই আয়াতের তাফসীর করতে যে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিটাও আর বলে এই কথা শুনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হইছে এখন সংসার ভাঙতে চাও কেন অনেক মুফাসির বলে মেসওয়াক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফাসির কয় কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না ওয়াদরিবু না শাসন করো শাসনও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবাআসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরব্বীরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের আমরা বলে দিই তিন তালাক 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 বাইন না দুই ধরনের তালাকালাকালাকাল একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবে আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে তালাক আল বা ইন আল বেইনুনা এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউর গুলো যদি মেনটেন করেন তালাক হবে তারা খাওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকায় বাংলাদেশও আছে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে অমরে ফারুককে বিচার দিছে অমরে ফারুক বললো তোমার হাজব্যান্ডকে ডেকে আনো ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আসিল তোমারের ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারও বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে আল্লাহর ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেললো মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দনা ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দনা ইসমাইল বাসায় নাই সৈয়দনা ইব্রাহিম সালাম দিলেন আসসালামু আলাইক এবার জাদু মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠের একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়া আলাইকুমুস সালাম ওয়া আলাইকুম আসসালাম سيدنا ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মিমা মা কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়াদার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরহুমের মাছখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবাহ কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দানা ইব্রাহিমও ও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহা বেশকুম আসনাই সেহেদ নাই প্রায় মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইদা যা যাও জুকি না লগাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফখরা আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা মুড়ি হিআই উস্মিতা আতাবাতা বা বি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও ওনা পাল্টা এক চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারার এর এক আল্লাহর অলির মতো মুরব্বি লোক আসছিল মুরব্বি আসতে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা করছে ঠিক না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয় আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবহানাল্লাহ সাইয়েদনা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জরিয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যেই মুরুব্বি লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যেই ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগন্যাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তালাক না দেয় তোমার যেন ছেড়ে না দেয় এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দৌড়লাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এই জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন